বউয়ের ধৈর্য যদি পরীক্ষা করতে চান তাহলে অসময়ে কিছু কুচো মাছ আনুন, দেখবেন তাহলে তার ধৈর্যের সঠিক পরীক্ষা আপনি পেয়ে যাবেন যে তার ভিতরে কতটা আসলে ধৈর্য আছে। তবে আমার এই মাছগুলো আমার বাবা এনেছে, তার খুবই ভালো লাগে ছোটো মাছ। ছোটো মাছ সচরাচর পাওয়াই যায় না, এখন তার বিল খাল নাই, ঘের ছেঁচা মাছ নাই, তো যার কারণে এখন ছোটো মাছ খুব কম পাওয়া যায়। তো সে পেয়েছে আর সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। এখন রাত 8টা বাজে। তো এই অসময়ে আসলে ছোটো মাছগুলো যে কেউ দেখলে রাগান্বিত হবে, কিন্তু আমার কখনোই ছোটো মাছ দেখলে বা বড় মাছ দেখলে রাগ হয় না। আমার মাছ কাটতে খুব ভালো লাগে, সবসময় আমি মাছ কাটি খুব আনন্দ নিয়ে মনে। তো এবারও আমি খুব আনন্দ নিয়েই মাছগুলো খুব কাটতে বসছিলাম। তো এর ভিতরে অনেকগুলো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো আমি খুঁটে খুঁটে নিলাম, নিয়ে এবার একটা ডলানির জায়গাতে সুন্দর করে ডলে নিচ্ছি মাছগুলোর আঁশ ছাড়ানোর জন্য। আমি মূলত মাছগুলো ডলে নিয়েই ছোটো মাছ এভাবে কাটি, তাহলে খুব সহজ হয় কাটতে, একেবারে সময় লাগে না। তো এভাবে ডলে নিয়ে মাছের আঁশটে সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরগুলো মাছের আঁশগুলো ছাড়িয়ে যাচ্ছে। আর একটু একটু করে পানি দিচ্ছি আর মাছগুলো ডলতেছি, আঁশ একেবারে ছাড়িয়ে গেছে দেখুন। এখন একটা পানি ঝর্ণাতে দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে ডলে নিচ্ছি। মাছও একেবারে সুন্দর তাজা রয়ে গেছে আর আঁশগুলো একেবারে উঠে গেছে। এত সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই মাছগুলোর কাটার পালা। তো যারা মাথা খায়, আসলে ছোটো মাছের মাথা খাওয়া খুবই উপকারী। তো আমাদের বাসায় ছোটো মাছের মাথাগুলো খাওয়া হয় না, ছোটো মাছের মাথাগুলো আলাদা ভেজে আমি ছোটো বাচ্চাদের দিই। আর রান্না করার সময় ছোটো মাথাগুলোকে কেটে আলাদা করে নিই, শুধু মাছগুলো কেটে নিই। তো আমি এইভাবে দ্রুত করে কেটে নিচ্ছিলাম, কারণ এখন তো রাত অনেক, এগুলো এখনই আবার রান্না করব। তো এই হচ্ছে আমার কোটা শেষে আমি মশলাগুলো কেটে নিয়েছি। আর এর ভিতরে দুইটা আলু কুচি কুচি করে একেবারে ভাজির সাইজে করে কুচি কুচি করে নিয়েছি। আর এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলার ভিতরে কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে দিয়েছি। আমি এখানে কাটা মশলা ব্যবহার করতেছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যতটা আমার লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ। তো হলুদ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুই রকমের তেল ব্যবহার করতেছি, সয়াবিন তেল আর সরিষার তেল। একটু সরিষার তেলের সেন্ট বের হলে, ছোটো মাছ রান্না থেকে যদি সরিষার তেলের সেন্ট বের হয় খুবই মজা লাগে। আপনারা সরিষার তেল একটু পরিমাণে দিয়ে দেখবেন, ছোটো মাছ রান্নায় অনেক মজার হবে, অনেক টেস্টি হবে আর ঘ্রাণটাও অনেক ভালো আসবে। তো আমি এগুলো এখন হাতের সাহায্যে সুন্দর করে মেখে সেঁকে নিচ্ছি। মশলা, তেল, লবণ, হলুদগুলো যেন সব আলুর ভিতরে, মাছগুলোর ভিতরে সুন্দরভাবে মিশে যায়। তো এভাবে মাখিয়ে আপনি যদি সময় থাকে হাতে 15-20 মিনিট এভাবে মাখিয়ে রেখে দিতে পারেন ঢেকে। আর আমার মতো সময় স্বল্পতা থাকলে আর ঢেকে রাখার দরকার নেই। আমি সাথে সাথে একটু পরিমাণে পানি দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই দেখুন আমার গামাখা গামাখা ঝোল। এটা আমি খুন্তি বা হাতা দিয়ে নাড়ানাড়ি করিনি, এমনি ন্যাকড়া দিয়ে ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। তো এইটুকু গামাখা ঝোল করে রেখেছিলাম, অনেক টেস্টি আর অনেক মজার হয়েছিল এই ছোটো মাছ রান্নাগুলো খেতে। আল্লাহ হাফেজ।